একুশে ফেব্রুয়ারি যেহেতু অফ ডে ছিল, সেহেতু আমি আর আমার সহধর্মিণী চলে গিয়েছিলাম কুমিল্লার পিজা বার্গে। কুমিল্লার পিজা বার্গ নতুন এসেছে। কুমিল্লার পিজা বার্গকে নিয়ে কিন্তু কুমিল্লায় অনেক বেশি হাইপ চলছে। কেন এত হাইপ আর কি আছে পিজা বার্গে, সেটা দেখার জন্যই কিন্তু আমি আর আমার সহধর্মিণী চলে গেলাম পিজা বার্গে। এবং পিজা বার্গে গিয়েই আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে পিজা বার্গের ইন্টেরিয়র ডিজাইন কিন্তু খুব জোস এবং অনেকখানি স্পেস নিয়ে কিন্তু পিজা বার্গের পজিশনটা নেওয়া হয়েছে। That's why pizza বার্গে গেলে কিন্তু আপনি একটু শান্তি মতো বসে খেতে পারবেন, সেটা বলা যায় নিঃসন্দেহে। কিন্তু যেহেতু একুশে ফেব্রুয়ারি এবং অফ ডে, সেহেতু কিন্তু পিজা বার্গে অনেক বেশি ক্রাউড ছিল। যদিও আমার ক্রাউড ভালো লাগে না, কিন্তু আফটার অল সবকিছু মিলিয়ে কিন্তু ভালোই লেগেছে। এবং পিজা বার্গ কিন্তু কুমিল্লাকে অনেক বেশি হাইলাইট করেছে, যেমন কুমিল্লার রসমলাই, রাজা ধর্ম মাণিক্য, বৌদ্ধ মন্দির, শচীন দেব বর্মন, ধীরেন্দ্রনাথ দত্ত, শালবন বিহার, ধর্মসাগর, রূপবান মুড়া সহ কুমিল্লার যে ফেমাস ফেমাস ব্যক্তিবর্গ আছে সেই ব্যক্তিবর্গকে কিন্তু পিজা বার্গ হাইলাইট করেছে। এবং ফেমাস যেই স্থানগুলো আছে সেই স্থানগুলোকেও কিন্তু খুব সুন্দর করে পিজা বার্গ প্রমোট করে দিয়েছে। যদিও এসব প্রমোট করার কিছুই নেই, সারা বাংলাদেশের মানুষ কুমিল্লার ফেমাস স্থানগুলোকে এবং ফেমাস ব্যক্তিবর্গকে আগে থেকেই চিনে। তো এইদিকে হচ্ছে আমার সহধর্মিনী অর্ডার করার জন্য চলে এসেছে। এখানে কিন্তু পে ফার্স্ট সিস্টেম চলে। সো অর্ডার করার বিষয়টা সবসময় আমার বই দেখে, যেহেতু সে খুব অল্প দামে এবং রিজনেবল প্রাইসে ভালোটুকু লুফে নেওয়ার বিষয়ে খুবই পারদর্শী, সেই জন্য আমার সহধর্মিনীর উপরেই এই দায়িত্বটা আমি সবসময় ছেড়ে দেই। তো অর্ডার করার পর কিন্তু আমাদেরকে বেশ খানিকটা সময় অপেক্ষা করতে হচ্ছিল। তো এই সময়টাতে আমরা আমাদের দুজনের কিছু আলাপ চারিতে আমরা সেরে নেই এবং পিজা বারটাকে কিন্তু একটু ঘুরে ঘুরে দেখে নেই। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মিল কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখানে লেখা আছে when flash and vibrate please take the meal. So আমাদের মিল নেওয়ার সময় হয়ে গিয়েছে, আমরা আবার কাউন্টারে চলে এসেছি। যিনি সার্ভ করছিলেন সেই ভাইয়াটার সাথেও কিন্তু আমাদের কথা হয়েছে, তিনি খুবই ওয়েল বিহেভড। অলমোস্ট যারা আছেন তারা সবাই কিন্তু ওয়েল বিহেভড। তো আমরা কিন্তু আমাদের পিজাটা পেয়ে গিয়েছি। আমরা মিডিয়াম সাইজের পিজা অর্ডার করেছিলাম, যেহেতু আমরা মাত্র দুটি মানুষ সেহেতু কিন্তু এত বড় পিজার দরকার পড়ে না। এই পিজাটাই আমরা খেয়ে আসলে শেষ করতে অনেক বেশি ব্যাক পেতে হয়েছিল আমাদের। পিজাটা কিন্তু অনেক বেশি জুসি ছিল। অন্যান্য জায়গায় পিজা খেলে যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে পিজাটা কিছুটা শক্ত থাকে, কিন্তু এই পিজাটা অনেক বেশি সফট ছিল, সফটই ছিল এবং অনেক বেশি জুসি ছিল, জিভে জল এনে দেওয়ার মতন। তো যদিও পিজা আমার খুব বেশি পছন্দ না, আমার সহধর্মিনীর পছন্দ, এবং সহধর্মিনী যেহেতু ডায়েট করছে, তার সেদিন চিট ডে ছিল, সপ্তাহে একদিন সে কোনো বাজ বিচার না করে সবকিছু খেতে থাকে। তো এই দিন হচ্ছে তার চিট ডে ছিল বা চিট ডে যাই হোক, সে সেটা খাচ্ছিল। তো আমিও খেলাম, আমার কাছে ভালোই লাগলো। ঠিক আমাদের অপোজিটে আমার এক ফ্রেন্ড মেহেদি বসেছিল, মেহেদির সাথেও দেখা হলো, তার সাথে কিছুক্ষণ আড্ডা মারলাম। এই যে দেখতে পাচ্ছেন মেহেদি কিভাবে খাচ্ছে।
আশেপাশের যারা ছিল তারা কিন্তু সবাই কুমিল্লার এবং অনেকেই ছিল আমার পরিচিত, যাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমি আমার খাওয়ার কাজটা সেরে নিচ্ছিলাম। তবে মজার বিষয় হচ্ছে একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে কিন্তু কুমিল্লার পিজা বার্গ একটা অফার থ্রো করেছে। সেই অফার থ্রো করেছিল, সেই অফারটা হচ্ছে যে আপনি যদি এক টানে ব্যঞ্জন বর্ণ বলে যেতে পারেন ঠিকঠাক ভাবে, তাহলে কিন্তু আপনি একটা সফট ড্রিঙ্ক পাবেন। তো আমরা কিন্তু সেই অফারটা লুফে নেওয়ার চেষ্টায় ছিলাম। আমি এবং আমার সহধর্মিনী আহ কিন্তু প্র্যাকটিস করছিলাম যে কিভাবে ব্যঞ্জন বর্ণ এক নিঃশ্বাসে বলে যাব। তো চলুন দেখে নেওয়া যাক যে এই ব্যঞ্জন বর্ণ এক নিঃশ্বাসে বলে নেওয়ার প্রতিযোগিতায় কে ফার্স্ট হলো, কেই বা সফট ড্রিঙ্ক জিতে নিল, আমি নাকি আমার সহধর্মিনী।
ট ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম ত থ দ ধ দন্ত। শেষ।
ট ঠ ড ঢ মূর্ধন্য ন ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম অন্তস্থ জ র ল তালব্য শ মূর্ধন্য ষ দন্ত স হ রবীন্দ্র ঢবেন্দ্র অন্তস্থ খণ্ডত উনিশ বিসর্গ তন্নইন্দ্র।
ইয়েস, আমি পারিনি, কিন্তু আমার সহধর্মিনী কিন্তু পেরেছে। আমার সহধর্মিনী কিন্তু একটা সফট ড্রিঙ্ক জিতে গিয়েছে। তো সহধর্মিনী জিতে গেলে জিতে যাই আমি, কারণ আমিও কিন্তু শেষমেশ সফট ড্রিঙ্কটাকে খেয়ে নিচ্ছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কত মজা করে সফট ড্রিঙ্কটাকে টেনে টেনে খেয়ে নিচ্ছিলাম। তো একদম শেষ মুহূর্তে এসে কিন্তু আমার সহধর্মিনী একটু দোলনায় দোল খাচ্ছিল, যদিও সে ঠিকঠাক ভাবে দোল খাতে পারছিল না, because একদম পেছনে ওয়ালটা ছিল। তো সে যাই হোক, আমরা দুজনে মিলে কথা বলা বলি করছিলাম যে ইস, আমরা যদি পিজা বার্গের ব্র্যান্ড প্রমোটার হতে পারতাম, কিংবা আমরা যদি পিজা বার্গকে প্রমোট করতে পারতাম। তো এটা আমরা একটু মজা চলেই পিজা বার্গকে একটু প্রমোট করে দিলাম, কিন্তু হোপফুলি একদিন আমরা ঠিকঠাকই প্রমোট করতে পারবো এবং আমাদেরকে টাকা দিয়ে মানুষ নিয়ে যাবে, যাতে করে আমরা কোনো ব্র্যান্ডকে প্রমোট করে দিতে পারি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।